নমস্কার বন্ধুরা, Ri-Sree Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিম বাঁধাকপি ভুনা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু দারুণ খেতে হয়। নর্মালি আমরা বাঁধাকপিটা যেভাবে কাটি সেভাবে কিন্তু ছোট ছোট পিস করে আমরা কেটে নেব বাঁধাকপিটা। দেখো আমি এভাবে বাঁধাকপিগুলোকে সব কেটে নিয়েছি। আমি একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে বাঁধাকপির ভেতরের পোর্শনটা কিন্তু আমি নিয়েছি, বাইরের দিকে দুটো তিনটে কভার আমি নিইনি। এদিকে দেখো আমি সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দারচিনি। এটাকেও একটু নেড়ে নিলাম, নিয়ে এর মধ্যে আমি এবার দিয়ে দেবো কুচনো দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, সঙ্গে দিয়ে দেবো লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, আমি একটু বেশি দিয়েছি এখানে। তো কিছুক্ষণ একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এটাকে। পেঁয়াজটা হালকা সতে করে নিতে হবে। হালকা করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু আমি হালকা করে সতে করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোর ভেতরে রসটা কিন্তু আমি দেবো না, সঙ্গে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। সবগুলোকে দিয়ে ভালো করে কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, একটু হালকা মজিয়ে নিতে হবে টমেটোটাকে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই। তো দেখো ভালো করে কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি আমার হয়ে গেছে। এবার আমি কুচনো বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পুরোটাই কিন্তু আমি বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে সবগুলোকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। সবগুলোকে পেঁয়াজ, টমেটো সব কিছুর সঙ্গে বাঁধাকপিটাকে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। এদিকে আমি দুটো ডিম নিয়েছি, একটু লবণ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে রেখে দিচ্ছি। যেহেতু এটা বাঁধাকপি ডিম দিয়ে ভুনা বানাচ্ছি, তো ডিম তো অবশ্যই দিতে হবে। তো দেখো আমার 5 মিনিট হয়ে গেছে আর কপিটাও কিন্তু সুন্দর মজে গেছে। তো দেখো এই অবস্থাতে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি সাইডে করে দিচ্ছি কফিটাকে, দিয়ে সামান্য একটু তেল ছড়িয়ে দিচ্ছি, কারণ ডিমটাকে এখানে ভেজে নেব। তো আমি ডিমগুলোকে ঢেলে দিলাম, দিয়ে 1 মিনিটের মতো একটু জমতে দেবো, দিয়ে উল্টে পাল্টে দেবো। দেখো জমেছে হালকা করে, তো উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে ছোট ছোট করে কিন্তু এটাকে পিস পিস করে দিচ্ছি, যাতে বাঁধাকপির সঙ্গে ভালো করে এটা মিশে যায়। দেখো করে নিয়েছি। এবার বাঁধাকপি দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অপশনাল, তোমরা যদি অ্যাভয়েড করতে চাও তো করতে পারো, কিন্তু চিনি দিলে কি হয়, খাবারের ব্যালেন্সটা, টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয়, সে কারণে আমি এখানে চিনি দিয়েছি। দেখো আমার কিন্তু বাঁধাকপি ডিমের ভুনা তৈরি হয়ে গেছে। আমি সার্ভ করছি, দেখতেই পাচ্ছ খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, নমস্কার।